তোমার ঘড়িটি মেরামত করা দরকার, আমার জামাগুলি ধোয়া দরকার, বাড়িটা রং করা দরকার। দেখো প্রত্যেকটা বাক্য আমরা দুভাবে ট্রান্সলেট করব। হুম দুভাবে ট্রান্সলেট করব। কি, একবার আমরা জিরান্ড ব্যবহার করব, হুম তারপরে টু বি দিয়ে, হুম টু বি দিয়ে আমরা বাক্যটা তৈরি করব। দেখো কিভাবে,
তোমার ঘড়িটি, তাহলে এখানে আমরা লিখব your, your watch, your watch, তোমার ঘড়িটি। এই যে দরকার, হুম নিডস, দেখো এস যুক্ত করব কেন? কারণ এই যে your watch,
তোমার ঘড়িটি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার,
এই জন্য আমরা কি করছি, ভার্বের শেষে এস বাই এ যুক্ত করছি, এটা কিন্তু প্রেজেন্ট টেন্সে। হুম তাহলে your watch needs, প্রয়োজন কি, মেরামত করা, এই যে রিপেয়ারিং, কি রিপেয়ারিং, ওকে রিপেয়ারিং। তারপর দেখো আরেকভাবে আমরা করব,
তোমার ঘড়িটি মেরামত করা দরকার,
তাহলে your watch, তোমার ঘড়িটি, নিডস প্রয়োজন, টু বি, এরপরে আমরা এই যে রিপেয়ার এটা ব্যবহার করব, কিন্তু
ভি থ্রিতে ব্যবহার করব। হুম
টু বির পরে আমরা ভি থ্রি ব্যবহার করব। ওকে, দেখো এটা হলো ভি থ্রি, প্রত্যেকবারে এইভাবে আমরা করব রিপেয়ার। হুম টু বি, আমার জামাগুলি ধোয়া দরকার, তাহলে দেখো মাই শার্টস, মাই শার্টস জামাগুলি, নিড দরকার, ওয়াশিং, ওয়াশিং। দেখো এখানে দেখো এ যুক্ত করিনি কেন? কারণ এটা কিন্তু আমার জামাগুলি, এটা থার্ড পারসন অবশ্যই, কিন্তু সিঙ্গুলার নয়, হুম প্লুরাল, ওই জন্য এখানে এস বাই এ যুক্ত হয়নি। ওকে, তাহলে মাই শার্টস নিড ওয়াশিং। আরেকভাবে করলে কি হবে, my shirts hmm shirts need to be washed. Okay,
বাড়িটা রং করা দরকার, the house, the house
needs রং করা, পেইন্টিং, Okay, the house needs painting. তো এখানে দেখো the house needs to be painted. Okay, সমস্যাটি সমাধান করা দরকার। দেখো the problem, the problem সমস্যাটি দরকার, the problem needs দরকার সমাধান করা, সলভিং। ওকে, তারপর কি দেখো এখানে একইভাবে the problem needs to be solved. Okay, to be solved সমাধান করা প্রয়োজন। দেখো এইভাবে কিন্তু আমাদের প্রত্যেকটা বাক্য, প্রত্যেকটা এক্সপ্রেশন হুম সুন্দরভাবে এগিয়ে যেতে হবে ট্রান্সলেটের মাধ্যমে, প্র্যাকটিসের মাধ্যমে। আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন স্যার। আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.